আসসালামু আলাইকুম। কোয়েল খামারের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই বাইরের চারপাশের যে বেড়াটা থাকে বা নেট থাকে এটি। তো এই নেট আমাদের দেওয়া ছিল জিআই এর নেট। এটির যে ছিদ্রগুলো, নেটের যে ছিদ্রগুলো থাকে প্রতিটি পাশ, সেটি অনেক বড় মাপের। আর কোয়েল পাখি যেহেতু একবারে ছোট একটা প্রাণী, এই ফাঁকগুলো দিয়ে একদম বাইরে বের হয়ে চলে যাবে বা বাহির থেকে বিভিন্ন পোকামাকড় বা সাপ এগুলো এসে পাখিগুলোকে নষ্ট করবে বা ইঁদুরও ঢুকে যায়। এর কারণে এর চারপাশ দিয়ে সুন্দরভাবে একটা বেড়া তৈরি করতে হবে, যেটি আমরা নেট জাল দিয়ে অথবা এটা যেটা দিয়েছি সেটা হচ্ছে যে কটের সুতার জাল বলে, এই কটের সুতার জাল দিয়ে সুন্দরভাবে বেড়াটা কমপ্লিট করলাম। সাথে ছিল আহসান এবং আরো দুইজন ভাই বাদার ছিল, তারা সবাই মিলে আহসান, শামীম, শিবলি, আমরা সবাই মিলে হচ্ছে কাজগুলো করছিলাম। তো প্রথমে আমি আর আহসান শুরু করেছিলাম এটা দিনের বেলা। তো সারাদিনে এই জালটাতে হচ্ছে সুতাটা পরিয়ে শেষ করেছিলাম। এটি আসলে অত্যন্ত কষ্টের একটা কাজ, উপরে এবং নিচে সুতাটা ঢোকাতে হয়। এরপরে হচ্ছে এই জালটা পুরো পাশ জুড়ে একদম লাগাতে হবে। তো এই লাগানোর কাজগুলো আমরা রাতে এসে করলাম, কারণ সারাদিন তো দোকান বন্ধ রেখে এই কাজগুলো করা যায় না। যেহেতু আমার দোকান করতে হয়, দোকানে যেতে হয় সময় মতন, আর এই কারণে মোটামুটি রাত সাড়ে আটটা নয়টার দিকে এসে আমরা খামারের ভিতরে ঢুকে সবাই মিলে কাজ শুরু করলাম লাইট দিয়ে। তো রাতে মোটামুটি আমরা চারজনে এই কাজটা শেষ করেছি। তো এই কাজ করার সময় এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল যে কি পরিমাণ বৃষ্টি বলে বোঝানো যাবে না, যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। ওই বৃষ্টির মাঝে আমরা হচ্ছে কাজগুলো শেষ করছিলাম লাইট দিয়ে। তো আলহামদুলিল্লাহ যে আমাদের ইলেকট্রিসিটিটা ছিল, বিদ্যুৎ ছিল, এই কারণে আমরা খুব শান্তি মতন কাজটা সে কাল গত রাতে কাজটা শেষ করতে পেরেছি। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের চারপাশের যে বেষ্টনীটা অর্থাৎ বেড়াটা এটা কমপ্লিট হয়ে গেছে। তো এক সাইডে হচ্ছে একটু প্রবলেম আছে, সেটা আমরা শেষ করবো ইনশাল্লাহ। এইদিকে নেট দিব, নেটের বেড়া দিয়ে কমপ্লিট করবো, বাদাই নেট। তো এখন মোটামুটি আমাদের যে কাজ করতে হবে সেটি হচ্ছে যে বোর্ডারের কাজ। বোর্ডারের যে ওয়ারিংয়ের যে কাজগুলো আছে, অর্থাৎ হপার সেট করার যে কাজগুলো আছে, মোটামুটি চারটা আমাদের বোর্ডার হবে। এই চারটা বোর্ডারে হচ্ছে চারটা হপার থাকবে, আর প্রতিটা বোর্ডারে চারটা করে লাইট থাকবে। তো এই লাইটগুলো সেট করে, হপারগুলো সেট করে ফ্লোরের উপরে ধানের চিটা দিয়ে, অর্থাৎ ধানের গুঁড়া বা চিটা যেটাই বলি, এইটা দিয়ে হচ্ছে আমরা ব্রুডিং হাউসটা রেডি করব। এরপরে ওইটার উপরে হচ্ছে গ্যাজেট পেপার আমরা বিছাবো। তো গ্যাজেট পেপার বিছিয়ে দিয়ে আমাদের কাজ মোটামুটি শেষ। এরপরে লাইন সম্পূর্ণ ক্লিয়ার করে রেখে দিব। তারপরে হচ্ছে বাচ্চা মোটামুটি আমরা দুই দিন পর বাচ্চা যে আনবো, কারণ এই বৃষ্টি ছাড়ার বা থামার সম্ভবত না। আল্লাহ পাকি জানে এটার উপকারিতা কি বা অপকারিতা কি। আল্লাহর কাছে আমাদের চাওয়া একটাই যে এই বৃষ্টির দ্বারা যেন আমাদের কল্যাণ আসে, আমরা কোনো অকল্যাণ কিছু আমরা গ্রহণ করতে চাচ্ছি না। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এই বৃষ্টির দ্বারা যেন আমাদের কল্যাণ হয়, ভালো কিছু হয়। তো এই ছিল হচ্ছে আমাদের খামারের বর্তমান অবস্থা। ইনশাআল্লাহ কোয়েলে ভালো কিছু হবে, সকলের কাছে দোয়া চাইছি। আর ভিডিওটি সকলে দেখবেন এবং মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করুন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।